শুভ দুপুর বন্ধুরা, আমি সিঙ্গারা বানালাম, তাই মনে করলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। ফার্স্টে ময়দা নিয়ে নিলাম, তারপরে জোয়ান দিয়ে দিলাম, পরিমাণ মতন জোয়ান দিয়ে দিলাম, এবার লবণ দিয়ে দিলাম। এই ময়দাটা নিয়েছি। এবার দেখো বাটিতে রিফাইন তেল নিয়ে নিয়েছি, কিন্তু হালকা গরম করে নিতে হবে। আমি গরম করে নিয়েছি। এবার ময়দাটার মধ্যে গরম তেলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে তেলটা আর ময়দাটা মাখিয়ে নিতে হবে। দেখো পুরো হাত দিয়ে মুঠো করলে যাতে ময়দাটা মুঠো করা যায়, পুরো মুঠো মুঠো হবে। তারপরে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিলাম। একদম নরম করলেও হবে না, একদম শক্ত করলেও হবে না। ময়দাটা মিডিয়ামভাবে মেখে ভেজা একটা রুমাল দিয়ে ঢেকে রাখলাম। এখানে মটরশুঁটি সিদ্ধ করতে দিয়েছি। এখানে আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। মটরটা সিদ্ধ হচ্ছে, ততক্ষণ এটা কুচিয়ে নিলাম। পুরো ঝিরিঝিরি করে ওটা কুচিয়ে নিতে হবে। না আলু নিয়ে নিয়েছি, আলুগুলো একদম সিদ্ধ আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়ে নিতে হবে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তেলটা গরম হয়ে গেছে, ওতে জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, একটু হিং দিয়ে দিলাম, আর আদা আর কাঁচা লঙ্কা কোচানোটা দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি আলুগুলো দিয়ে দিলাম। মটরশুঁটিটাও সিদ্ধ করা ছিল, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওতে জিরের গুঁড়ো পরিমাণ মতন, পরিমাণ মতন নুন, পরিমাণ মতন বিট লবণ, পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতন আমচুর পাউডার, সব কিছু দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে পুরো আলু আর মটরের পুরটা এবার সব কিছু ভালো করে মিলিয়ে নিতে হবে। দেখো আমি মিলিয়ে নিচ্ছি। কস্তুরি মেথি দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, ওটা আমার সিঙ্গারার পুরটা রেডি হয়ে গেছে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেলটা গরম হতে হতে এদিকে এই রুটির মতন বেলে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে পুরটা দেখো রেখেছি, জল রেখেছি, আর ওই সিঙ্গারাটা যেতে ময়দার ওটা রেডি করে রেখেছি। দেখো আমার এক দিদি বানাচ্ছে। ঘরের সিঙ্গারার তো টেস্টই আলাদা, কিন্তু সবাই চেষ্টা করবে সর্ষের তেলে বানানো। সর্ষের তেলে বানালে খেতেও ভালো হয়। দিদি আবার একটু ডিজাইন করে দিচ্ছে, দেখো ডিজাইন হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, তেলে ছেড়ে দিলাম। একদম তেল গরম করা গরম করে ঠান্ডা করে নিতে হবে, নাহলে পুড়ে যাবে।
এটা সর্ষের তেলে ভাজা হচ্ছে তো তেলটা ভালো করে গরম করে নিতে হবে যাতে সর্ষের তেলের গন্ধটা না থাকে। দেখো কম আগুন আগুনে আস্তে আস্তে হচ্ছে, দেখো লাল হয়ে গেছে। দেখো কম আগুনে বেশ নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভাজতে হবে। একভাবে রেখে দিলেও হবে না যে কম আগুনে হচ্ছে থাক, হবে না, ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে। হুম, আমার ভাজা হয়ে গেছে। দেখো ব্রাউন ব্রাউন কালার হয়েছে, বেশ দেখতে সুন্দরই লাগছে। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওয়। টাটা।